হাই হাই, কেমনে কি ভাই?
আরে ভাই আমি তো সেটাই বলতেছি, কেমনে কি? আরে ভাই কেমনে কি? আরে ভাই আপনার কি শারীরিক সমস্যা আছে নাকি? কিছু না বলে বলেন কেমনে কি? আচ্ছা আপনার কি সত্যিই শারীরিক সমস্যা আছে? আর যদি শারীরিক সমস্যা থাকে তাহলে কোনো সমস্যা নাই, কলকাতার ফরমালিন যুক্ত, ও সরি, কলকাতার ফরমালিন মুক্ত হারবাল খান।
হাই হাই, কেমনে কি ভাই? হাই হাই হাই, কেমনে কি ভাই?
হালাই এমন ভাবে কেমনে কি বলতেছে জান বড় সালমান খান ওর বউরে নিয়ে ভাগছে।
কি বলেন?
আরে ভাই আমি কিছু বলি নাই তো, ওনার রিয়াকশন থেকে এটাই মনে হচ্ছে।
ও শিট!
তা বলতেছি সালমান খান আপনার বউরে রাত কয়টায় নিয়ে ভাগছে? ও রাতে ভাগে নাই, তাহলে মনে হয় দিনের বেলায় ভাগছে। আহা, সালমান ভাই হুজুরকে কষ্ট দেওয়ার জন্য সেরা রে।
অমর ভাই আমার ভিডিওতে কমেন্ট করছে, যদি কমেন্ট করতো তাহলে আপনাদেরকে আমি এইভাবেই বলতাম।
আসলে মানতে হবে যে টিকটকার হতে গেলে প্রতিভা লাগে, যেটা আপনার আমার মধ্যে কোনোটাই নাই। দেখেন ভাই, উমর ভাই যদি ওনাকে একটা কমেন্ট করতো তাহলে উনি বলতো কেমনে কি ভাই কেমনে কি। তাহলে ভাই এখানে আমার একটা ডাউট আছে, যদি উমর ভাই এই হুজুর বাড়িতে পায়খানা করতে যায় তাহলে কি এই হুজুর পায়খানা থেকে হলুদ কালারের পায়েস উমর ভাইকে খাওয়াবে? দেখতেছেন ভাই উমর ভাই এই কথাটা শুনে কি সুন্দরভাবে হাসি দিচ্ছে। তাহলে ভাই হ্যাঁ,
কেমনে কি ভাই?
প্রেম না করেও শুনতে হয় প্রেম করি। কিছুদিন টিকটকে ভিডিও আপলোড না দিলে বলবে ছেলে নিয়ে পালিয়ে গেছি।
তাহলে ভেবে দেখ তোর সম্মানটা কোথায় চলে গেছে। যদি প্রেম না করে শুনতে হয় যে ছেলে নিয়ে ভাগিয়ে গেছিস, তাহলে যদি তুই রুম ডেটে যাস তাহলে তো এটা শুনতে হবে যে তুই 2-3টা উইকেট ফেলাই দিছিস।
কিছুদিন টিকটকে ভিডিও আপলোড না দিলে বলবে ছেলে নিয়ে পালিয়ে গেছি।
কিয়া বল রা তুই পাগল হো গয়া ক্যা? মানে আমি একটা কথাই বোঝাতে চাচ্ছি যে টিকটকারদের কি ছেলে নিয়ে পালাতে হয়? প্রত্যেকটা লেডি টিকটকারদের কাছে তো একটা না একটা করে লাইট অন অফ করার জন্য থাকেই। বাই the by, light বলতে কিন্তু আমি কি লাইটকে বুঝাইনি, যেটা আপনারা বুঝেছেন সেটাকেই বুঝিয়েছি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।